খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে। ওরে কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে। আচ্ছা, একটু মন দিয়ে শুনবেন। আমাদের দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো পুজো, যে মূর্তিটি যে কারিগর তৈরি করেন তিনি হাজার হাজার টাকা নেয়, নেয় তো? কিন্তু আমাদের মা আমাদের এত সুন্দর দেহ করে দিয়েছেন, উনি কি কোনো মূল্য চেয়েছেন? একদম চাইনি। তাই কি বলেছে? মায় আমার সুন্দর দেহ গড়ে দিলেও মূল্য চাইল না। মায় আমার সুন্দর দেহ গড়ে দিলে কোনো মূল্য চাইল না। আর এই বর্তমান সময়ের মানুষ, এখনকার সময়ের মানুষের।